বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায় ও বুকটা ফাইটা যায় আবার সংসারে আমার আপাপ মমতা জাপা গান শোনাতো পিতাকে নিয়ে মাতাকে নিয়ে বোনকে নিয়ে আর যখন নেত্রী চলে গেল আমার মমতা জাপা কোনো গান ডেলিভারি দিল না ঠিক না বেঠে আমি বললাম ওরে নেত্রী ওরে মামা তাজা পাপ হয় না ওরে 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 জাহেল খারাপ তুই তোর যখন প্রেমিক ছেঁকা দিয়ে চলে গেল তখন গান গাইলি ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা তোর প্রেমিকের থেকে শেখ হাসিনা কি কুমা হয়ে গেল কথা কয় না এরপরে যখন তোর স্বামী দিয়ে চলে গেল তখন আবার গান গাইলি বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায় ও বুকটা ফাইটা যায় গেছে না গাই নাই অথচ নেত্রী চলে গেল কোন ফাটাফাটির গান হইল না ঠিক না বেঠে এই জন্যই বললাম বেইমান নেমো খারাপ আমি শিকাই দিলাম ওগো মমতা একটা নরমাল গান তো গাইতে পারো আমার সোনার ময়না পাখি কোন বা দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকিরে আমার কুলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না কিন্তু গাইল না হয়তো বা গাছেপ কি গাছে ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না ভাঙানো কাই ছোড়তাম না এই বিপদে পড়তাম না ভাঙানো কাই ছোড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে তে খাইলাম ধরা বিসিটাও তো পাইলাম না আগে জানলে आगे जानले तर भांग नो सोडता मना হয়ে গেল সেই মোহাম্মদ মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মে নন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন গরুবের চিঠে খা দিব তোমরা খালি খৈলিবা দেখলাম এটে ছাত্রলীগের গায়ে কোট পড়লে তার আর কোনো ভয় থাকে না তার আর কি থাকে না মৃত্যু ভাই পালিয়ে যায় মৃত্যু ভাই পালাই যায় তা তোরা পালালি কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা শামী ইনু মেনন দীপু মণি কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আসি গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল কোথায় গেল কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন লাগে কারণ আগে যখন আমরা বেগুনি পাইতাম না বেগুনের দাম বেড়ে গেল সুন্দর করে নেত্রী শিখাই দিল যে তোমরা কুমড়ো দিয়ে বেগুনি বানাও কুমড়ো দিয়ে কি বানাও কুমড়ানি না বানায় কি বানাইতে কইছে বেগুনি তারপরে আবার যখন কাঁসামরিচের সংকট দেখা দিল পৃথিবীতে আপনারা জানেন সুন্দর করে বলেছে। সকাল বেলায়। পাখিগুলো করে ডেকে আল্লাহর প্রশংসা দায় করে চলে যায় বিকালবেলা আল্লাহ রব্বালিন তাদেরকে খাইয়ে পেট ভরিয়ে আবার ওই বাসবাগানে ফিরিয়ে দেওয়ার আল্লাহ বলবেন না ওই পাখির নিজের চিন্তা আমরা কি করি নদীর মাছের রিজিকের চিন্তা আমরা কি করি রিজিকের চিন্তা কি আমরা করি করি না না যেই কুত্তা বেঁধে রাখা হয় সেই কুত্তার খাবার দিতে হয় কিন্তু যেই কুত্তা এড়া খেয়ে বেড়ায় ওই কুত্তার খাবারের অভাব দুনিয়ায় হয় বুঝেছে অভাব হয় না আমার ভাইয়ারা জঙ্গলে কত বাঘ কত ভাল্লুক কত উল্লুক কত বানর কত হরিণ কত হনুমান কত প্রাণী হাজার হাজার লাখ লাখ প্রজাতির প্রাণী প্রাণী জগৎগুলো মিডিয়ায় দেখলে বোঝা যায় আল্লাহ কত রকম প্রাণী সৃষ্টি করেছেন এই প্রাণীগুলোর রিজিক ডক্টর ইউনুস দেয় কথা কয় না দেয় ডক্টর ইউনুস মানুষরাই তো খাওয়াইতে পারে না মানুষের খাওয়াইতে পারে না পয়লা বৈশাখে আমার বিএনপির নেতারা বলতেছে পয়লা বৈশাখে সবাই দাবি হইলো নিরসন ডাজনে তাড়াতাড়ি হয় নির্বাচনটা কি মানে আমাদের এখন ভাই আমাদের কাজ হইলো যাই হোক তাই হোক ওর মধ্যে নির্বাচন ঢুকতেই হবে মানে অবস্থাটা হয়ে গেছে একজন বাজারে যাচ্ছে গরু কিনতে কুরবানি দেবে তা গরু যাওয়ার সময় বলছে বউ যাচ্ছি তো বলছে ওই ক্ষতি হয় না তো বলছে কি ক্ষতি হয় বলছে বলো যাচ্ছি ইনশাল্লাহ দেখো ইনশাল্লাহ বলার কোনো দরকার নেই পকেটের টাকা কেনবো গরু তো ইয়া তো ইনশাল্লাহ বলার কি আছে তো গরুর হাটে যেয়ে গরু কিনতে যেয়ে দরদাম ঠিক করা হয়ে গেছে গরুটা নেবে পকেটে হাত দিয়ে টাকা দেবে দেখে মাল নেই তো চারিদিকে হাতায় কোনো দেখি নেই কি ব্যাপার টাকা গরুর যে বিক্রেতা ও বলতেছে ভাই টাকা বের করেন বাবা রে ইনশাল্লাহ তো পকেটে টাকা ছিল তা বলছে তা কি হয়েছে বলছে ইনশাল্লাহ মনে আছে পকেট মাইক তা বলছে তাহলে তো গরু হবে না তা বলছে তাহলে ইনশাল্লাহ বাড়ি যাইতে হবে বাড়ি যেয়ে স্ত্রীর ক্যাশে যখন সামনে গেছে গরু না কিনে নিয়ে মুখটা তো একেবারে কাঁচু মাছু ঠিক কিনা রান্নাঘর থেকে স্ত্রী বেরোয় বলছে গরু কয় বলছে ইনশাল্লাহ গরু ঠিক হয়ে গেছিল তা বলছে তারপর বলছে ইনশাল্লাহ গরুর দরদাম করা হয়ে গেছে তারপর ইনশাল্লাহ টাকা দেবো তারপর ইনশাল্লাহ পকেটে হাত দিয়ে দেখি টাকা নেই কেন ইনশাল্লাহ সেটা পকেট মাইনেছে তা বলছে তাই এখন এত ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ বলবো তা তর্কি তো আমার ভাইজানেরা নির্বাচনের দরকারও আছে না নাই এই দেশটারে গড়ার জন্য নির্বাচিত সরকারের দরকার আছে কিন্তু বর্তমান যে সরকার ডক্টর ইউস তার হাতকেও শক্তিশালী করা দরকার পরে এই দেশে ষড়যন্ত্র চলেছিল শাহবাগে এক এক নামে কখনো রিক্সা লিগ কখনো শ্রমিক লীগ কখনো কখনো ব্যাটারি লিগ কখনো আনসার লিগ কখনো পুলিশ লিগ কখনো ভিডিপি লিগ কখনো ফকির লিগ কখনো কুত্তা লীগ সব যে কুত্তা লীগ মানে শাহবাগী লীগ ঠিক না বে ঠিক গাঞ্জা খোরেরা যে এক এক সময় এক এক আন্দোলন করিছে না করে নাই যদি ডক্টর ইউনুসের মতো রাষ্ট্রপ্রধান এখন না থাকতেন তাইলে ট্রেনে হিচড়ীয়খাল থেকে নামানো হত বলেন ঠিক কেনা ডক্টর ইউনুস একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব এমন ব্যক্তিত্ব যে তিনি শুধুমাত্র কয়েদিন আগে বলছিলাম যে ওবাইদুল কাদের থাকলে বলতো কত খারাপ জাতিসংঘের মহাসচিবকে রোহিঙ্গা বানিয়ে ছেড়েছে ঠিক না ঠিক কত খারাপ যে জাতিসংঘের মহাসচিব যার সাথে দেখা করার জন্য আমার দেশের সরকার সুযোগ পায় না অতীতে আর বর্তমান রাষ্ট্রপ্রধান প্রধান উপদেষ্টা তিনি জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে নিয়ে এসে রোহিঙ্গাদের জনপদে পাঞ্জাবি পরে রোজা রাখায় ইফতার করায় ছেড়ে দিয়েছে তুই হিন্দু হয়ে সবার রোজা থাকতে হবে ঠিক না ঠিক রোজা রাখা ইফতার করায় তারপরে বাড়ি পাঠাই যে এবার যাও যা করিবে বেড়া। শুধু তাই নয় যে চীনে সফর দিয়েছিল ফ্যাসিস্ট সরকার চার দিনের সফরকে করে তিন দিন করে চলে আসতে হয়েছিল কারণ চীনের প্রধানমন্ত্রী তাকে শিডিউল দেয় নাই তার সাথে দেখা করার জন্যে সুযোগ দেয় নাই আর আমার দেশের বর্তমান প্রধান উপদেষ্টাকে স্পেশাল বিমান দিয়ে তাদের দেশে নিয়ে যে আপ্যায়ন শুরু করে নাই বরং তারা আমাদের জাহাজ দিয়েছে টু পয়েন্ট বিলিয়ন ডলার সহযোগিতা বিনিয়োগ এবং আমাদের ঋণ দিয়েছে তারপরে এখানে অন্য অন্য উপকরণ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত শুল্ক মুক্ত বাণিজ্য সুবিধা সবকিছু আমাদের করে দিয়েছেন আমাদের আজকে দেখলাম সংসদ ভবনের পাশে চীন থেকে চীন থেকে এসে ড্রোন প্রদর্শনী হচ্ছে কি প্রদর্শনী ড্রোন প্রদর্শনী যা আমাদের দেশের মানুষ কল্পনাই করে কথা কয় না আমাদের দেশের মানুষ বিজ্ঞান নিয়ে কল্পনা করে আমাদের দেশের মানুষ কল্পনা করে চার দোকানে চিনি খান হয়ে গেল বলছে তোর টাকা দেই না তুই চিনি আর একটু মাইরি গুলাই দে ও চিনি দিয়ে তা গুলাই নি খান এরিয়েও গোল এই গবেষণা চলে এইটা যে ওর দোকানে চিনি কম দোকানে চিনি বেশি এই এই ছাড়া আমাদের আর কিছু আছে বলেন নাই আমরা আর কিছু করি না ভাইরা আমার তো জন্য ডক্টর ইউনুসের সরকার বাংলাদেশে কিছুদিন দরকার আছে না নাই কিছু সংস্কার দরকার কিছু উন্নয়ন দরকার এই দেশে আলে বলা মারা আপনারা দেখেছেন গত বারো তারিখে ডক্টর মিজানুর রহমান আঝারি শায়েক আহমদুল্লাহ মুহতারাম জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পারোয়ার সহ সব এক এসেছে ওলামায়ে একরামদের ডাকে বাইতুল মুখারামের খতিব সহ দল মত নির্বিশেষে কে চরমনাই কে জামাত কে পাটরসি কে ফুরপুরা সব কিছু বলে যে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ওই ইসরায়েলের বিরুদ্ধে সচ্চার কণ্ঠে প্রতিবাদ জানিয়েছে যেটা আন্তর্জাতিক মিডিয়া শুধু নয় ইসরাইলের মিডিয়াই পর্যন্ত স্থান করে নিয়েছে বলেন ঠিক এই ঐক্যবদ্ধ কি হতে দিত চত্বরে আমার হেফাজতের সাদা পাঞ্জাবিটা রক্তে রঞ্জিত করা হয়েছে আমার ছাত্রদেরকে শহীদ করা হয়েছে ওই সাপলা চত্বর রক্তে রঞ্জিত করা হয়েছে শুধু তাই নয় ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রাজপথ তো নামতে দেয় হয় নাই তাদেরকে ফাঁসির কষ্টে ঝুলিয়ে বিদায় করে দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামকে নেতৃত্ব শূন্য করার জন্য সমস্ত নেতা কর্মীদেরকে করে দেওয়া হয়েছে আল্লাহ সাইদির মতো এমন একজন মানুষকে পঞ্চাশ বছর যিনি কোরআনের খেদমত করেছেন তাকে সর্বশেষ ইঞ্জেকশন পুশ করে শহীদ করেছে তারপরেও বাংলাদেশ থেকে ইসলাম মিটে যায় নাই বলেন টেকেরা সম্মানিত ভাইয়ারা সম্মানিত ভাইয়ারা ইসলাম নিভে যাওয়ার জন্য আসে নাই ইসলাম নিভিয়ে দিতে পারবে না কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইউরিদুন আলিয়ুত ফি উনুর আল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়া লাউ কারিহাল কাফিরুন আল্লাহ বলেছে ওরা চায় মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে নির্বাপিত করে দেবে কিন্তু আমি আল্লাহ চাই ইসলামের আলোকে প্রজ্বলিত করে রাখব যতই তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন বলেন সুবহানাল্লাহ সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলি শৈতানে জলে কি আগুন তোমারই বগোলে তোমার কেন জল রে বন্ধু তোমার কেন জলি ইসলাম হলো শান্তির ধর্ম আছে অন্য ধর্মের প্রতি কবু করে মিলে মিশে মিলেমিশে থাকার মিলে মিলেমিশে থাকার ক দিয়েছেন না বি বলে তোমার কেন জলের ঠাকলা তোমার কেন জলি আছে নিষেধ ধর্ম নিয়ে করা না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি যার ধর্ম সে করবে পালন যার ধর্ম সে করবে পালন বলে তোমার কেন জলের মশলা তোমার কেন জলি আগে জ্বলতো না জ্বলতো না ইসলাম রাষ্ট্র ধর্ম রাখা হবে না আর আল্লাহ বলল তোদেরকেই রাষ্ট্রে রাখা হবে না ঠিক না বে মতিউর রহমান নিজামিহ রাহিমাহুল্লাহ নাম শুনেছেন কিনা কে বাংলাদেশ জামাত ইসলামীর মুহতারাম সাবেক আমির মতুর রহমান নিজামী হাফিজাহুল রাফি রাহিমাহুল্লা বললেন ও আমার সন্তানেরা আমি ফাঁসির কাষ্টে যে ঝুলব আমি কি পরে যাব লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দেওয়ার জন্য। পাপনার সাথিয়াতে যাবে কে তোমাদের মাকে সাথে নিও না অনেক দূরের রাস্তা নিতে ক্লান্ত হবে অসুস্থ হয়ে পড়বে সুতরাং তোমাদের মাকে সাথে নিও না খবর খনন করার জন্যে কারা যাবে আমার দাফন কাফনের জন্য ঢাকা থেকে কারা যাবে এমন ভাবে সুন্দর করে নিশ্চিন্ত মনে এমন কথা বলতে পারে তারা আর কেউ নাই যার তারা আর কেউ নয় যারা আল্লাহর কাছে নিজেদেরকে নিবেদন করে দেয় যারা বলে ইন্না সলাতি অনুসুকি আলামি। যারা বলে আল্লাহ আমার সলাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ সব আল্লাহর রাস্তায় তোমার রাস্তায় বিশ্ব তুমি তোমার কাছে আত্মসমর্পণ করে দিলাম তোমার জন্য নিবেদন করে দিলাম তারা যদি জেলে যায় তাও তাদের দমাতে পারে না তারা যদি ফাঁসিতে চলে তাও তাদের কান্না ঝরে না তারা যদি নির্যাতনের মধ্যে পড়ে তাও আত্মসমর্পণ করে না তারা যদি জীবন জীবন প্রাণঘাতির সম্মুখীন হয় তাও বাতিলের কাছে প্রাণ ভিক্ষা চায় সেসে বরং তাদের চিন্তাটা চিন্তামুক্ত থাকার অন্যতম কারণ হল আমার সাইফুল্লা কুরবান ভাই উনি তো থাকেন কোথায় যশোরে গরু পোশার তেমন তো রাস্তা নাই কিন্তু আমার সাইফুল ভাই থাকেন গ্রামে মাঝে মাঝে ধান কাটেন পাট পাট ধন। জামাতের ইউনিয়ান আমির মাঝে মাঝে ধান কাটেন তারপরে পাঠ করেন নিজের কাজ নিজে করেন অনেক কষ্ট করেন দিনের জন্য যখন মাঠে যায় তখন কৃষক যখন পাট ধোয় তখন একজন ধৌতকারী আবার যখন ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেয় তখন নেতা আজকে ফিলিস্তিনের মিছিলে স্লোগান দিয়েছে তখন উনি একজন স্লোগান দাতা এমনি ভাবে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা যেখানেই যাবে সেখানেই সব জায়গায় পারফরমেন্স ভালো করবে এটাই তো ঠিক বলেন ঠিক না বেটি আর পারফরমেন্স ভালো না খারাপ ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের দুইটা মন্ত্রণালয় দিয়েছিল সেই দুইটা মন্ত্রণালয় আলহামদুলিল্লাহ কোনো দুর্নীতি কি পাওয়া গেছে আমার সঙ্গীদের মধ্যে দুইজনের নাম তো বারবার বলে কিন্তু আরও দুইজন আছেন আমার মোহাম্মদ ভাই ছোটোবেলার আমার ক্লাসমেট আজকে এসেছে বললো তোমার সাথে যে আসা হবে এটা তো কল্পনাও করি নাই তো আসছে কিন্তু দুঃখজনক স্বাস্থ্য এত বেশি যে উঠার পরে আমার টায়ার বাস্ট গাড়ি পাংচার হয়েছে তো উনার একা দোষ না কারণ আরও চারজন ছিল আমার ভাই একটু স্বাস্থ্য বেশি আর আমার বিএনপির নেতা গঙ্গানন্দপুর ইউনিয়ন আমার লাকি ভাই উনি বিএনপি হইলেও আমাদের প্রতি অত্যন্ত পজিটিভ অত্যন্ত মানে বলা যায় যে বিএনপি জামাতেছে আলহামদুলিল্লাহ উনিও খুবই মানে ইসলামের জন্য পাঁচ অক্ত নামাজি এবং ইসলামের জন্য কোরআন হাদিসের জন্যে মাদ্রাসার জন্যে মসজিদের জন্য নিবেদিত প্রাণ এই যে আমার পাশে একটু আতস করলে দেখতে পাবে বিএনপি করেন কিন্তু ইসলামী ইসলামের সাথে ইসলামী আন্দোলনের সাথে ইসলামী আন্দোলনের কর্মীদের সাথে সর্বাত্মক সহযোগিতা ওনার আছে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের এই ভাইদেরকে হায়াতে থেকে এবার নসিব করে দিন বলেন আমিন তো আমার সাইফুল ভাই গরু পালন করে এই গরু একটা খাইতে দেওয়ার মাঠে ছেড়ে দিয়ে এসেছে কিন্তু আমার সাথে সফরে আসার কারণে বাড়ি বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে পরে গরু মাঠে ওই গরু যেখানে খাইতে দিয়েছিল পাশে ছিল একটা বন জঙ্গল জঙ্গল থেকে একটা বাঘ বের হয়েছে বাঘ বের হওয়ার পরে গরুরে দিয়েছে দৌড়ানি গরুরে ধরার জন্য যখন বাঘ দৌড়ানি দিয়েছে গরু দৌড়ায় বাঘও দৌড়ায় গরুর সাথে বাঘের সাথে কি গরু দৌড়ায় পারবে পারলো না পারবে না এই চিন্তা করে গরু চিন্তা করলো এখন মেদা খেটাইতে হবে যেহেতু দৌড়াই পারা যাবে না কি করা যায় পাশে ছিল একটা কাদাওয়ালা জমিন কাদাওয়ালা জমিনে দিয়েছে লাভ চারটা হাত পা ওই কাদার মধ্যে ডেবে গেছে বাঘ ধরার জন্য ওই গরু যখন লাভ দিয়েছে বাঘ লাভ দিয়েছে বাগের দৌড়ের গতি ছিল বেশি এই জন্য গরু রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে কারণ দৌড়ের গতি তো বেশি তো তিন হাত সামনে ওরও চার হাত পায় কাদার মধ্যে কি ডেবে গেছে যাওয়ার পরে গরু কোনো টেনশন ছাড়া পার পরে পা তুলে দিয়ে আমার মোহাম্মদ পান তো না মানে জাবর কাঠার মধ্যে আর বাদ চিন্তা করছে আমি করি বের হব মধ্যে থেকে মানে নিজের হাত পা টানা টানি করতেছে কোনো লাইন হয় না গরুর দিকে খালি তাগায়া দেখে শালা জাবর কাঠে তুই তো মানুষই না আমার আবার এই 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 শব্দগুলো না বলাই ভালো মানে আমার এই হয়ে যায় এটা এই হয়ে যাওয়াটা বন্ধ করে দিতে হবে আল্লাহ আল্লাহ আমার হেদায়ত করুন বলে না আমি মানে দিন যত যাচ্ছে আমি বলছিলাম যে আগে আজকেও আমার একজন ভাইকে সিনা হাসপাতালে বলছিলাম যে আগে শার্ট প্যান্ট পরে বেরোইতে পারতাম কিন্তু এই বছর আর শার্ট প্যান্ট পরারও কোনো রাস্তা নেই মানে দিন যত যাচ্ছে তত শার্ট প্যান্ট পরা তো খারাপ কিন্তু মানে পরিবেশ সামাজিকতা বর্তমান সিচুয়েশন আমাকে আর শার্ট প্যান্ট এগুলার পড়তে দিচ্ছেন তো এই আমি যে কথাগুলো বলি এই কথাগুলো আসলে সময় আসছে যে আর বলা আর বলা হবে না যে সময় আসছে সেই কথাগুলো আর বলা যাবে না তো যাই হোক এখন মানে বাঘের তো মেজাজ খারাপ হয়ে গেছে এই এই কথাটা বলেছে আর কি ধরে নেন যে শালা তুই তো মানুষই না কেন বা গরু বলছে ভাই কে কি হয়েছে কি হয়েছে মানে এই কাদার মধ্যে তুই দিলি লাভ তুই যদি আমি যদি তোরে ধরতাম তাইলে আমি খাতাম এটা ঠিক তুই মারা যাতিস কিন্তু আমি তো বাঁচতাম আর তুই যদি দৌড় দিয়ে পালাই যাতিস তাহলে তুইও বাঁচতিস আমিও বাঁচতাম দুইজনে বেঁচে থাকতাম কিন্তু আকামটা করলি কি কাদার মধ্যে দিছিস লাভ এমন কাদা ওই যে ইঁদুর মারার জন্য যে আঠা দেখেন না বইয়ের মতো মেলায় রেখতে মানে ওতে পড়লি ওতে আরো জড়ায় তো এর এই কাদার মধ্যে দিছিস লাভ এখন না তুইও বেড়াইতে পারবি আমিও বেড়াইতে পারবো তো গুরু গুরুবাস ভাই অসুবিধে কি বাঘের মেজাজ আরও খারাপ হয়ে যাওয়ার কথা না অসুবিধা কি মানে বাদশাহ সাহেব কোনো অসুবিধাই কাজ নেই আমার দুঃখ হল যে এই বিপদের মধ্যে আমি যখন চিন্তায় আমার টেনশন বেড়ে যাচ্ছে মানে চিন্তায় টেনশন বেড়ে যাচ্ছে আর কি সেই সময় তুই জাবর কাটাচ্ছিস কই না আন্দাজে এটা কথা গরু বলছে বাঘ ও গো বাঘ ভাই তোমার যদি আমি ওয়াজ করে শুনাই তাহলে বুঝতে পারবা কি ওয়াজ ও বাঘ তুমি থাকো বনে আর আমি থাকি কোথায় আমি থাকি লোকালয়ে আমি থাকি মানুষের মধ্যে সমাজের মধ্যে আমি একজন মানুষের গোলাপ আমি একজন মানুষের কাছে আমার মাথাটা নত করেছি আমি সাইফুল ইসলামকে বলেছি ইন্না সালাচি অনুসুকি অ আমি আমার মালিক সাইফুলকে বলেছি ওকে সাইফুল ইসলাম আমি আমার নাঙল টানা আমি আমার গাড়ি টানা আমি আমার জুয়াল টানা আমি আমার বাসুই দিয়া আমি আমার দুধ দিয়া আমি আমার বাসুর সব তোমার জন্য কুরবানি করে দিলাম আয়াতের অর্থ বুঝেছেন তো গরু কি বললছে আমার নাঙল টানা আমার জুয়াল টানা আমার গাড়ি টানা তুমি যদি বলো ডাইনে তাহলে আমি ডাইনে যাবো তুমি যদি বলো বামে আমি বামে যাব এমনকি আমার সাইফুল আমার মালিক উনি যদি আমার জবাই দেওয়ার জন্য নিয়ে যে এ খুঁটির সাথে বেঁধে রাখে একটা গরুরে যেখানে কুপাবে ওই জায়গায় আমার বেঁধে রাখলো আমি বসে জাবর কাটাব কথা কয় না ওখানে বসে গরু জাবর কাটাই কিনা কারণ ওর সন্তুষ্ট মানে মালিকের সন্তুষ্ট মালিক সন্তুষ্ট মানে ও সন্তুষ্ট ঠিক না বেটিক গরু নিবেদিত প্রাণ মালিকের কাছে সোপে দিয়েছে আত্মসমর্পণ করেছে বলেছে ইন্না ছি সুখী ও মিয়ায় লীলাহি রবিল গরু বলিস আমার নাঙল টানা জল টানা গাড়ি টানা এমনকি আমার যেদিন জবাই করি ভাগাই দিবা সব তুমি এই জন্যে গরুর টেনশন নেই কেন টেনশন নেই বলছো গো বাঘ ভাই এই জন্যে আমার মালিক সাইফুল ইসলাম উনি মাহা গিয়েছে কবির বিন সামাদের সাথে রাত্রে বাড়িতে এসে গোয়াল ঘরে টস মেরে যখন দেখবে আমি নাই তখন কি করবেন উনি চলে যাবেন আসবেন আমার খোঁজার জন্য মাঠের মধ্যে লাইট মেরে যখন পাঁচ ব্যাটারির লাইট মেরে খুঁজবে খুঁজতে খুঁজতে কাদার মধ্যে আমারেও দেখবে তোমারেও দেখবে দেখার পরে উনি ইউনিয়ন আমির উনার সাথে বিএনপির সক্ষতা আছে লাকি নেতৃত্বে আর উনার নেতৃত্বে মাহবুবুর রহমান সহ সব গড়ে এসে আমারে তুলে নিয়ে যাবে আর তোমার এইখানে পিটায়ে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে এইবার বলো আমি যাবো কাটাবো না তুমি কাটাবা ঠিক না বেঠে আমি যাবর কাتابাই যন্নী কারণ আমি একজনের কাছে আমাকে সমর্পণ করে দিয়েছি আমি এত সমর্পণ করেছি যেমন এত সমর্পণ করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু বলেছিল ইন্নী ওয়াজহতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ খালিফাও ওয়া মা আনা আল্লাহ আমি সমস্ত দিক থেকে আমার মুখটা তোমার দিকে ঘুরাই দিয়ে ঘোষণা করে দিলাম আমি কোন মুশরিকদের সাথে নেই ইব্রাহিম আলাই সালাদাম আত্মসমর্পণ করেছিলেন এত এমন আত্মসমর্পণকারী হওয়ার দরকার আছে না নাই আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ আমি আলোচনা করতে চাই সুরা তহার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলবাদ করেছি সুরাটা মাক্কি সুরাব নাজিল হয়েছিল এমন সময় যেই সময় আল্লাহর নাবিব দিনের দাওয়াত দিতে পারতেন না বলে ফরিয়াদ করেছিলেন ওগো রব তুমি যদি ইসলামের মধ্যে আবু জাহেদ আবুল আহাবদ বা সাহেবা মুগিরা অথবা তুমি যদি ওমরের মতো একজন ব্যক্তিকে ইসলামের জন্য কবুল করে নিতে তাইলে তোমার ইসলামের ভাব মর্যাদা বেড়ে যেত এই দোয়া যেই সময় আল্লাহরে নবী করেছিলেন সেই সময় এই সুরাটা নাজিল হয়েছিল সুরার নাম কি সুরত আহা চুরার নাম কি সুরত্ব আহা এই চুরার পঞ্চান্ন পরায়ত আমরা তেলাওয়াত করি সবাই পড়েন মিনহা খলাত নকুম ও ফি হে নয় দুকুম ও মিন যুকুম তারত নখরা কোথায় পড়ি আমরা বলেন আমরা যে কবরস্থানে পড়ি কোন কারণে পড়ি কিসের কারণে ওই কবরস্থানের ওই মানুষটার এই আয়াতটা ওখানে পড়তে হবে কেন আমি এটা খুঁজার জন্য আমার এক খালু মারা যাওয়ার পরে হঠাৎ চিন্তা হলো আমি একটু তাইলে খুঁজে দেখি যে এই আয়াতটা আসলে ওখানে কেন পড়া লাগবে তো খুঁজে খুঁজে যা পাইছি আপনাদের বলতে চাই শুনতে রাজি আছেন। শুনবেন ইনশাল্লাহ কারা কারা রাজি দুটি হাত দেখতে চাই আল চাইবির আমার নেতা তোমার নেতা না রায় থাকবে সত্যিই কি শুনতে চান শুনতে চান হাত টানটাট করেন সত্যি হ্যাঁ বুঝেছেন ঝড় উঠে গেছে ঝড় উঠে গেছে এখনই শেষ করে দেব। আমি তো সঙ্গীত শোনাবো কয়েকটা আমার যুবকের আয়োজন করেছে পহেলা বৈশাখ একটু আরও টানটেনি করেন আব আমরা কি বলেছি না সল্লাথী অনুসুকি ও মায়া ইয়া মামা তিলিল্লাহ হিরফ্জা আলমিন ঠিক কি না আমাদের নামাজ হ্যাঁ সবাই একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ